আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। খতমে খাজেগানের ফজিলত, খতমে খাজেগানের কি কি ফজিলত রয়েছে, কখন পড়তে হয়, কিভাবে পড়তে হয়, আমি বিস্তারিত আলোচনা করব। অনেকেই খতমে খাজেগান সম্পর্কে জানতে চান, পড়ার নিয়ম কি, কতজনে পড়তে হয়, পড়লে কি লাভ হয়। প্রথমে লাভগুলো বলে দেই। মূলত খতমে এখানে লেখা আছে, আমি বিস্তারিত বলে দিচ্ছি আপনাদেরকে সংক্ষেপে। খতমে খাজেগান যে কোনো কঠিন উদ্দেশ্য, যে কোনো কঠিন রোগ, বালা মুসিবত, বিপদ আপদ অথবা যে কোনো কাজের যে কোনো উদ্দেশ্য পূরণের জন্য আমলটি করতে হয়। এটির দ্বারা যে কোনো কঠিন রোগ থাকলে নিরাময় হয়, বালা মুসিবত থাকলে দূর হয়, যে কোনো কঠিন কার্য সাধন হয়, যে কোনো মনের আশা পূরণ হয়, যে কোনো সমস্যায় পতিত হলে ওই উদ্দেশ্যে আমলটি করলে আল্লাহ ওই খতমে খাজেগানের উসিকা উসিলা করে ওই সমস্যাটি দূরীভূত করে দেবেন। অর্থাৎ বড় ধরনের জটিল কঠিন রোগ সমস্যা অথবা আপনার মনের আশা, এই সমস্ত ক্ষেত্রে এই খতমে খাজেগান খুব ভালো কাজ করে আলহামদুলিল্লাহ। তো খতমে খাজেগানটা কিভাবে পড়বেন, কতজনে পড়বেন, এটা যে কোনো দিন পড়া যায়, তবে সোমবার শুক্রবার দিন পড়লে বেশি ভালো হয়। আর বেজোড় সংখ্যা লোক নিয়ে পড়বেন, একা একা পড়লেও হবে। একা পড়তে অসুবিধা হলে বেজোড় সংখ্যায় তিনজন, পাঁচজন, সাতজন, নয় জন অথবা এগারো জন লোক নিয়ে খতমটা আদায় করবেন। আর খতমে খাজেগানের শুরুতে অবশ্যই দুই রাকাত নফল নামাজ পড়ে নেবেন। আমি যে কথাগুলো বলতেছি এখানে লেখা আছে, আমি সংক্ষেপে বলে দিচ্ছি। খতমে খাজেগানের পূর্বে দুই রাকাত নফল নামাজ আদায় করিয়ে নেবেন, তারপরে খতমে খাজেগান শুরু করবেন। এটার দ্বারা আপনার যে কোনো নেক মকসুদ পূরণ হবে, যে কোনো কঠিন রোগ বালা থাকলে দূর হবে, বিপদ আপদ থাকলে দূর হবে, বালা মুসিবত থাকলে দূর হবে, মনের আশা থাকলে পূরণ হবে, মামলা মোকদ্দমা, যে কোনো ধরনের সমস্যা, বিদেশে যাইতে অসুবিধা, লোক হারিয়ে যাওয়া, এই ধরনের যে কোনো সমস্যা দূরীভূত হবে ইনশাআল্লাহ, এবং মনের আশা পূরণ হয়। যে কোনো উদ্দেশ্য করলে ওই উদ্দেশ্য কবুল হয়। তো এবার এক একাও পড়তে পারবেন অথবা বেজোড় সংখ্যা যে কোনো লোক নিয়েও পড়তে পারেন, তবে যাদেরকে নিয়ে পড়বেন তারা যেন পরহেজগার হয়, দিনদার, ধার্মিক হয়, তাহলে ইনশাআল্লাহ বেশি ফায়দা লাভ করা যাবে। প্রথমে কি করবেন আমি এবার বলে দিচ্ছি ধারাবাহিকভাবে, খতমে খাজেগানের দোয়াগুলো বলে দিচ্ছি, কোন দোয়া কতবার পড়তে হবে বলে দিচ্ছি। একদম সর্বপ্রথমে তওবা ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এটা পড়বেন। এখানে বাংলায় লেখা আছে এগারো বার।
একা একা পড়লে তাহলে তো কোনো হিসাব করার দরকার নেই, আর যা যদি বাগে বাগে পড়েন তাহলে হিসাব করে নেবেন কার কতবার ভাগে পড়ে। এগারো জনে পড়লে একবার করে পড়লেই হয়ে যাবে এরকম, অথবা যে কয়েকজন মিলে পড়বেন হিসাব করে নেবেন। এগারো বারের জায়গায় একটু বেশি হলেও সমস্যা নাই, কম যেন না হয়। সূরা ফাতিহা সত্তর বার পড়বেন। সূরা ফাতিহা আমরা সকলেই জানি, কোরআন শরীফের প্রথম সূরা। তারপরে দুরূদ শরীফ একশত বার পড়বেন। যে কোনো দুরূদ পড়া যায়, তবে নামাজের যে দুরূদটা পড়ি দুরূদ ইব্রাহিম, এটা পড়লে ভালো হবে। দুরূদ শরীফ একশত বার। সূরা আলাম নাশরাহ, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উজরাক আল্লাযী আনকাদা যাহরাক রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা ইন্না মা'আল উসরি ইউসরা। ছোট একটি সূরা, ফাইজা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। এই সূরাটা একশত বার পড়বেন। কোরআন শরীফ বের করে দেখে দেখে নেবেন যদি পড়তে অসুবিধা হয়। সূরা ইখলাস পড়বেন এক হাজার বার। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা হইতেছে সূরা ইখলাস, এক হাজার বার পড়বেন। তারপরে পুনরায় আবার সূরা ফাতিহা পড়বেন সত্তর বার। তারপর পুনরায় দুরূদ শরীফ আবার একশত বার পড়বেন। অতঃপর এর নিচে যে দোয়াটা দেওয়া আছে একশত বার পড়বেন। দোয়াটা আমি বলে দিচ্ছি, বাংলায় লেখা আছে এখানে। ফাসাহিল ইয়া ইলাহি কুল্লা সাইবিন বিহুরমাতি সাইয়্যিদুল আবরার সাহিল বিফাদলিকা ইয়া আজিজ। ফাসাহিল ইয়া ইলাহি কুল্লা সাবিম বিহুরমাতি সাইয়্যিদুল আবরার সাহিল বিফাদলিকা ইয়া আজিজ। এটা একশত বার পড়তে হবে। এটা পড়া হয়ে গেলে তারপরে তারপরে পড়তে হবে ইয়া কাদিয়াল হাজাত একশত বার। তারপর ইয়া কাফিয়াল মুহিম্মাত একশত বার। ইয়া দাফিয়াল বালিয়াত একশত বার। ইয়া রফিয়াত দরজাত একশত বার। ইয়া মুহিল্লাল মুশকিলাত একশত বার। ইয়া মুসাব্বিবাল আসবাব একশত বার। ইয়া শাফিয়াল আমরাদ এটাও একশত বার। ইয়া মুজিবাদ দাওয়াত এটাও একশত বার। ইয়া মুফাত্তিহাল আবওয়াব, ইয়া মুফাত্তিহাল আবওয়াব এটাও একশত বার। রব্বি ইন্নি মাগলুবুন ফান্তাসির, রব্বি ইন্নি মাগলুবুন ফান্তাসির এটা একশত বার পড়বেন।
ইলা বিহুরমাতি গাউসি আগিসনি ওয়ামদুদনি, এটা একটু লেখা ভুল হয়েছে, এটা এটা হইবে ওয়ামদুদনি। হ্যাঁ, ও যে মিম ধরবে এর বাংলাটা ঠিক আছে, ওয়ামদুদনি, আরবিটা এখানে লেখা ভুল আছে, বাংলাটা দেখে নেবেন। ইলা বিহুরমাতি গাউস আগিসনি, তারপর হবে ওয়ামদুদনি, এই যে লেখা আছে ওয়ামদুদনি। ইলাহি বিহুরমাতি গাউসি আগিসনি ওয়ামদুদনি, ইলাহি বিহুরমাতি গাউসি আগিসনি ওয়ামদুদনি, এটা একশতবার পড়বেন। এখানে গাউসের জায়গায় গাউসা লেখা, সমস্যা নেই, বাংলা যেভাবে লেখা যেভাবে পড়লেও হবে ইনশাআল্লাহ। তারপরে ইন্না লিল্লাহি, এখানে দেখতে পাচ্ছেন আপনারা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা হচ্ছে একশতবার। তারপর লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, একশতবার। তারপর হচ্ছে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, এনে নাম্মি লাগছে, এটা ভুল, এটা গইন হবে, কিছু আরবি লেখা উচ্চারণ ভুল আছে, এটা আমি বলে দিচ্ছি যেটা যেটা ভুল আছে। মিনাল গম্মি, বাংলা লেখা আছে মিনাল গাম্মি। হ্যাঁ, তারপর কাযালিকা নুনজিল মুমিনিন, এর বাকিটা ঠিক আছে। আবার বলে দিচ্ছি ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গম্মি হবে, এটা এটা নাম্মি আছে, এটা বাংলা লেখা দেখে পড়বেন মিনাল গম্মি। আবার বলতেছি ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গম্মি কাযালিকা নুনজিল মুমিনিন, বাংলা লেখাগুলো ঠিকমতো দেওয়া আছে এখানে। তারপর শেষে হবে ইয়া আরহামার রাহিমিন, এটাও একশতবার, এই যে লেখা আছে একশতবার, এগুলো সবগুলো একশতবার। ইয়া আরহামার রাহিমিন, এটাও একশতবার। উপরে এই দোয়াটাও কিন্তু একশতবার, এই যে এখানে লেখা আছে একশতবার। এইভাবে খতম পাঠ শেষ করিয়া সকলে মিলিয়া দুই হাত আল্লাহর দরবারে একত্রিত করিয়া ভক্তি সহকারে উদ্দেশ্য সম্পর্কে প্রার্থনা করিবে। আপনি যে উদ্দেশ্যে আমলটা করছেন, হ্যাঁ, আল্লাহর কাছে দুই হাত তুলিয়া হ্যাঁ ওই উদ্দেশ্য সম্পর্কে আল্লাহর কাছে বলবেন, ঠিক আছে? তাহলে কি হবে, আল্লাহ তাআলা অবশ্যই উদ্দেশ্য সফল করিয়া দিবেন। অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে এই খতম পাঠ শেষ হইবার সাথে সাথেই অতি আশ্চর্যরূপে উহার ফল ফলাফল প্রকাশ পাইয়াছে। অর্থাৎ অনেক সময় দেখা যায় যে এই খতম শেষ করার আগে আগেই খতম পড়া অবস্থায় রেজাল্ট চলে আসে। আলহামদুলিল্লাহ, ভক্তি সহকারে পড়লে আশা করা যায় ইনশাআল্লাহ একশো পার্সেন্ট রেজাল্ট চলে আসবে।
তাই ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন। হ্যাঁ, এবং সকলে যেন খতমে খাজেগান পড়তে পারে, বিপদ আপদ আল্লাহ যেন উসিলা করে আমাদের বিপদ আপদ দূর করে দেয়। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ আমাদেরকে খতমে খাজেগান সঠিকভাবে পড়ার মতো এবং এটার মর্তবা ফজিলত আমাদেরকে দান করুক, আমাদের বিপদ আপদ বালা মুসিবত দূর করে দেখ, আমাদের মনের আশা আল্লাহ পূরণ করে দেখ, আল্লাহুম্মা আমিন। ভিডিওটি শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।